সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বা যে ম্যাচ সেটা হচ্ছে আবার একটি ম্যাচ নিয়ে আসলাম, বাংলাদেশ বনাম ওমান মধ্যকার সেই প্রীতি ম্যাচ। সেইখানে খেলা শুরু করলো বাংলাদেশের থ্রোয়িংয়ের মাধ্যমে। বলতে না বলতে শুরু থেকে ফাহিমের মাধ্যমে, ফাহিমের কাছ থেকে একটি গোল, বাংলাদেশ এক শূন্য গোলের লিড। অসাধারণ ওমানদের ওমানের যে একটি গোলকিপারকে পরাস্ত করে গোল লাইন অতিক্রম করে গোল দিয়ে দিলেন ফাহিম হোসেন। বল নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টায় বাংলাদেশ। ফয়সাল আহমেদ থেকে ইব্রাহিম, লম্বাভাবে উদ্দেশ্য সাইফ হাসান, আবারও ভুল পাস, ভুল পাসে থেকে আবারও মুরসালিনের পায়ে বল। মুরসালিন মানে গোল, মুরসালিন মানেই হচ্ছে সম্ভাবনাময় গোল। সেই সাথে জনি, গোল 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 গোল। এত অসাধারণ নিখুঁতভাবে গোলটি আদায় করে নিল। অসাধারণ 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 বাংলাদেশ, এগিয়ে যাও এগিয়ে যাও। প্রথমার্ধের সতেরো মিনিটের মাথায় তারা দুই শূন্য গোলের লিড, এটা বড় স্কোর বলা যেতে পারে। এরপরেও আবারও গোল করার প্রচেষ্টায় বা ওমান মরিয়া, হেডের কোনো সুযোগ দিল না তারেক কাজী। তারেক কাজী থেকে আবারও ওমান, ওমান থেকে না বল আকাশে আকাশে মেরে দিল। আসলে উপরে তো গোলকিপারের নয়, গোল বার তো নিচে, এটা তো তারা বোঝে নাই। উঁচু করে মারে দিল, সেটা গোল লাইনে ঠিক অনেকটা উপর থেকে মারে মেরে দিল। আবারও অ্যাটাকিং বাংলাদেশ, আবারও তারেক কাজীর হেড, হেড হলো, হেড থেকে কোনো গোল, গোলবার একদম সোজাসুজি গোলকিপারের হাতে। আবারও ফয়সাল আহমেদ, ফয়সাল আহমেদের গোল প্রচেষ্টা, সেই থেকে আবার মুরসালিন থেকে জনি, জনি থেকে জামাল ভুঁইয়া, ভুবনেশ্বর ঘোষ থেকে ফয়সাল আহমেদ ডি বক্সে ঢুকে দেখা যাক তারেক কাজী থেকে গোল হওয়ার সম্ভাবনা, একটুর জন্য বল গোলবারে লেগে গোল পোস্টে লেগে বাইরে চলে গেল। সে থেকে আবার লং পাস উদ্দেশ্য ফয়সাল আহমেদ থেকে ইব্রাহিম, গোল।
আগের ম্যাচে দর্শক শ্রোতা দেখছেন ইব্রাহিমের কাছ থেকে আমরা এরকম অসাধারণ কিছু মোমেন্ট গোল দেখে থাকি, সেটাই আজকে লক্ষ্য করা গেল। বাংলাদেশ তিন শূন্য গোলের লিড ইতিমধ্যে অ্যাডেড টাইম আট মিনিটের খেলা। ভুবনেশ্বর ঘোষ, আবার জনি, জনি থেকে ফাহিম, ফাহিম থেকে তারেক কাজী, বল একা নিয়ে ছুটছে তারেক কাজী। না না না, ইব্রাহিম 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 ফাউল অফসাইডের শিকার। সাইড রেফারি সিদ্ধান্ত দিয়ে দিল এটা গোল না, অফসাইড। এখানে কোনো দক্ষ যে লাইন্সম্যান থেকে শুরু করে রেফারি যারা অসাধারণ প্রথমার্ধের খেলা সমাপ্ত ঘোষণা করলো তিন শূন্য গোলে লিড দিয়ে বাংলাদেশ। সেই সাথে আবারও দ্বিতীয়ার্ধের খেলা শুরু। ওমানের মাথায় আসলে একটা বড় ধরনের দুশ্চিন্তা, কারণ তাদের এই ম্যাচ থেকে ঘুরে দাঁড়াতে হলে তিনটি গোল দিতে হবে, জয়লাভ করতে হলে চার চারটি গোল দিতে হবে, তাও আবার এরকম বাংলাদেশের ফুরফুরে মেজাজের মধ্যে। আবারও অ্যাটাকিংয়ে ওমান, ওমান ওমান পেয়ে বল, বল গোল হেড হলো, আসলে একেবারে রং সাইডে হেড, মানে কোনো দুর্ঘটনা হলো না বাংলাদেশে। এর সাথে তারেক কাজী, তারেক কাজী থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ফয়সাল আহমেদ থেকে আবারও ফাহিম, ফাহিমে আসলে ফাহিম একটা বর্তমান বাংলাদেশের অগ্নিঝরা খেলোয়াড়। জনি থেকে ফাহিম গোল, ফাহিম বলতে না বলতে আসলে দর্শক শ্রোতা বলতে না বলতে আমি আর ধারাভাষ্যকারের যে বক্তব্য আছে সেটা বলবো কখন, গোল হয় তার আগেই। এত দ্রুত এত মনে করেন বলতে না বলতে গোল, বলতে না বলতে গোল। সেই সাথে চার শূন্য গোলে এগিয়ে বাংলাদেশ। অ্যাটাকিংয়ে ফয়সাল আহমেদ থেকে ফাহিম, উদ্দেশ্য আবারও ডি বক্সে ঢোকার প্রচেষ্টায় বাংলাদেশ। মুরসালিন, না, অসাধারণ মুরসালিনের শট রুখে দিল আবারও গোল হয়েছে, গোল, সেই সাথে গোল। মুরসালিন যে ভুলটা করলো আসলে জনি সেই ভুলে পা রাখলো না। মুরসালিন অসাধারণ গোল করে নিল। সেই সাথে পাঁচ শূন্য গোলের লিড, সত্তর মিনিটের খেলা। দেখা যাক বাংলাদেশ ইতিমধ্যে এই স্কোর কতক্ষণ রাখতে পারে। আবারও জনি, উদ্দেশ্য গোল। দেখা যাক, দেখা যাক। মুরসালিন না, কর্নার, কর্নার হল, একটির জন্য গোল মিসিং। আবারও কর্নার কিক হলো, ফয়সাল আহমেদ হেড রুখে দিল গোলকিপারের হাতে, সেখান থেকে গোল হলো। সেই সাথে আবারও অ্যাটাকিং ওমান, তির্যক গতিতে পাস না, এখানে বল দুই প্লেয়ারের মধ্যে সংঘর্ষ, অবশেষে পরাস্ত মালয়েশিয়া, সরি ওমান। আবার ইব্রাহিম, ইব্রাহিম হ্যাটট্রিক পূরণ করতে পারে কিনা, না। সেই সাথে বাংলাদেশ আবারও উঁচু করে বেড়ে দিল, হেডের কোনো সুযোগ দিল না বাংলাদেশের প্লেয়ারকে। সেই সাথে দেখা যাক কি করে। কর্নার, আবারও কর্নার। আসলে ওমানের গোলকিপার তার প্রচেষ্টা কখনো কম করে না, সে চেষ্টা চালিয়ে গেছে। আবারও কর্নার কিক হলো, হেড হতে পারতো, সেক্ষেত্রে হলো না। সেই সাথে এর টাইম চার মিনিটের খেলা, খেলা শেষ। দর্শক শ্রোতা, খেলাটি দেখার জন্য আপনাদেরকে সকলে ধন্যবাদ। পরবর্তী আরও কিছু ম্যাচ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব।